মৃগী রোগ ডায়াগনোসিসের জন্য আমরা একটা পরীক্ষা করে থাকি, সেটাকে EEG বলা হয়। EEG মানে ইলেকট্রোএনকেফালোগ্রাম। এই টেস্ট করে কিন্তু আমরা মৃগী রোগ শনাক্ত করতে পারি এবং কোন ধরনের মৃগী রোগ আছে সেটা বুঝতে পারি। আজকে একটা বিষয় নিয়ে বলবো যেটা অনেকের উপকারে আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজনের মৃগী রোগ আছে বা এপিলেপসি আছে, কিন্তু EEG normal পাওয়া গেল। তখন কিন্তু অনেকে অস্থির হয়ে পড়েন এবং বলেন যে আমার তো মৃগী রোগ নয়, আমি মৃগী রোগের ওষুধ খাবো না, যেহেতু টেস্টে ধরা পড়েনি। কিন্তু মৃগী রোগীদের ক্ষেত্রে আপনার যদি EEG করা হয় সেটা কিন্তু নর্মাল থাকতে পারে। হয়তো তার রোগ আছে কিন্তু EEG করলে রিপোর্ট কিন্তু নর্মাল আসতে পারে। সুতরাং ডাক্তার যদি ইতিহাস শুনে, কারণ মৃগী রোগীর ক্ষেত্রে যত টেস্টে আবিষ্কার হোক না কেন, এখনও কিন্তু ডাক্তাররা তার বর্ণনা শুনে বা তার ভিডিও দেখে বা বাবা মার কাছ থেকে বর্ণনা শুনেই কিন্তু রোগটা ডায়াগনোসিস করে ফেলেন। তবে কোন ধরনের হচ্ছে এবং আরও নিশ্চিত হওয়ার জন্য EEG দেন, কিন্তু EEG negative হওয়া মানে যে তার মৃগী রোগ নাই, একথা ঠিক না। মৃগী রোগ আছে অথচ EEG normal, এরকম হতে পারে এবং এরকম হলে আপনি ডাক্তার যেভাবে পরামর্শ দেয় সেটা আপনি মেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।